রাজ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস, বঙ্গোপসাগরে নিম্নচাপ, মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ। তো এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং কলকাতা লাগোয়া বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, এর বৃষ্টি কতদিন জারি থাকবে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। উত্তর বঙ্গোপসাগরে মঙ্গলবার যে নিম্নচাপ তৈরি হচ্ছে, শক্তি বৃদ্ধি করে সেটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলে রবিবার ইঙ্গিত দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এর প্রভাবে আগামী বুধবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্ক বার্তা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে হিমালয় সংলগ্ন কয়েকটি জেলায় শুক্র শনিবার অতি ভারী বৃষ্টি হতে পারে। জোরালো হাওয়া থাকার জন্য বুধবার থেকে রাজ্য উপকূল এলাকায় মৎস্যজীবীদের সমুদ্র না যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে শক্তিশালী নিম্নচাপটি কোন উপকূলের দিকে যাবে সে ব্যাপারে আজ পর্যন্ত আবহাওয়া দপ্তর কিছুই বলেনি। আলিপুর আবহাওয়া দপ্তর অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপটি তৈরি হওয়ার পর এটি গতি প্রকৃতি নির্দিষ্টভাবে বলা যাবে। আবহাওয়া দপ্তরের বিশেষ বুলেটিনে বলা হয়েছে, এটি পূর্বাভাস মডেল মনে করছে এটি উত্তর পশ্চিমে অগ্রসর হয়ে বাংলাদেশ উপকূলের দিকে যাবে। অতি গভীর নিম্নচাপ বা তার থেকে বেশি তীব্রতায় বৃহস্পতিবার নাগাদ এটি উপকূল অতিক্রম করবে। শক্তিশালী নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা কিছুটা হলেও রয়েছে বলে মনে করছেন মডেলটি, কারণ অতি গভীর নিম্নচাপ আরও তীব্র হলে ঘূর্ণিঝড়ে পরিণত হয়। অন্য কয়েকটি মডেল অবশ্য নিম্নচাপটির গতি প্রকৃতি নিয়ে কিছুটা আলাদা পূর্বাভাস দিয়েছে। আরব সাগর থেকে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি ইতিমধ্যে স্থলভূমিতে প্রবেশ করেছে। স্থলভূমিতে প্রবেশ করার পর এটি দুর্বল হয়ে নিম্নচাপ হিসেবে মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ হয়ে বঙ্গোপসাগরে ঢুকবে। মঙ্গলবার পশ্চিম মধ্য সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর একটি নিম্নচাপ হিসাবে অবস্থান করবে। এরপর উড়িষ্যা উপকূল বরাবর অগ্রসর হয়ে এটি নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুকে বঙ্গোপসাগরের ওপর টেনে নিয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ঢুকে পড়েছে। কয়েকদিনের মধ্যে তা উত্তর বঙ্গোপসাগরে চলে আসবে। নিম্নচাপের ধাক্কায় দক্ষিণবঙ্গে আগের ভাগে বর্ষা প্রবেশ ঘটতে পারে বলে মনে করা হচ্ছে। নিম্নচাপটির অবস্থান, গতি প্রকৃতির ওপর বিষয়টি নির্ভর করছে। নিম্নচাপের প্রভাব রাজ্যে বৃষ্টির মাত্রা কতটা হবে তাও এই গতি প্রকৃতির উপর অনেকটাই নির্ভর করে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।